সংগ্রামী সভাপতি আকরাম ভাইয়ের খুবই প্রিয় মানুষ মাহমুদুর রহমান মান্না সহ আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। এস এম আকরাম সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয়, তিনি মনে প্রাণে একজন বাঙালি ছিলেন, তিনি একজন আদর্শ পুরুষ ছিলেন, তিনি গণতান্ত্রিক আদর্শে অনুপ্রাণিত একজন ব্যক্তি ছিলেন, তিনি মানুষকে ভালোবাসতেন। তিনি প্রথম যেভাবে যে প্রক্রিয়ায় আওয়ামী লীগে যোগদান করলেন, অনেক গল্প উনি আমাকে বলেছেন, আমি শুনেছি ওনার একজন প্রিয় ভক্ত বা শিষ্য হিসাবে। উনি শেখ হাসিনার সামনে গিয়ে অনেক আওয়ামী লীগ নেতারা কথা বলতে সাহস করতেন না। এস এম আকরাম এমনি একজন ব্যক্তি ছিলেন যিনি নারায়ণগঞ্জে যখন এই আইভি ইলেকশন করলেন আর কি যেন শামীম ওসমান নির্বাচনে দাঁড়ালেন, তখন তিনি নেত্রীর কাছে গিয়ে বললেন, নেত্রী আপনি একজন এই যে চাঁদাবাজ নারায়ণগঞ্জের মানুষের কাছে ঘৃণিত ব্যক্তি, এই সেলিম ইয়া শামীম ওসমানকে মনোনয়ন দিবেন না। উনি আইভির পক্ষে কথা বললেন। শেখ হাসিনা সম্ভবত আকরাম সাহেবের কথায় বিরক্তি বোধ করেছিলেন, তিনি তার চেহারায় প্রকাশিত হয়েছিল। আকরাম ভাই আমাকে যেভাবে বলেছেন শুনেছি। তিনি সেখান থেকে এসে আইভির পক্ষে নির্বাচনে সকল দায়িত্ব পালন করলেন, চ্যালেঞ্জ করলেন শেখ হাসিনার সাথে। নির্বাচনে শামীম ওসমান পরাজয় বরণ করলেন। তারপর তো আপনারা সবাই জানেন, বিশেষ করে নারায়ণগঞ্জবাসী ভালোভাবেই জানেন, তিনি আওয়ামী লীগের থেকে আওয়ামী লীগের আহ্বায়ক ছিলেন, সেখান থেকে পদত্যাগ করলেন। এরপর ওনার সাথে আমার পরিচয় হলো ঢাকায়, মান্না ভাই সহ ব্যারিস্টার রফিকুল হক সহ নাগ এই নুরুল কবির সাংবাদিক এবং আজকের যে উপদেষ্টা আসিফ নজরুল, বদিউল আলম মজুমদার, তারা নাগরিক আন্দোলন নামে একটি সংগঠন গড়ে তুললেন। সেখানে আকরাম ভাই ছিলেন সদস্য। সে তখন আমার সাথে ওনার পরিচয় হয়। তারপর থেকে ওনার সাথে যতটা মিশেছি, আমার কাছে মনে হয়েছে তার জ্ঞানের পরিধি ছিল হিমালয় পর্বতের মতো। তিনি একজন উদার ব্যক্তি ছিলেন, রাজনৈতিক নেতা না হয়েও রাজনীতির ক্ষেত্রে তার ভূমিকা ছিল। তিনি হাসপাতালে ছিলেন, তখন সিদ্ধান্ত নিলেন যে উপনির্বাচনে অংশগ্রহণ করবেন। তখন নাগরিক ঐক্য জন্ম হয়েছে।
মান্না ভাই আমি সহ হাসপাতালে গিয়েছি ওনার সাথে দেখা করতে। উনি ওনার ইচ্ছা পোষণ করলেন, উপনির্বাচনে উনি প্রার্থী হলেন, নাগরিক ঐক্য তাকে সমর্থন দিয়েছেন। যেহেতু আমরা সরাসরি আমাদের নিবন্ধন ছিল না, প্রতীক ছিল না, উনি আনারস প্রতীক নিয়ে নির্বাচন করেছেন। সেখানে উনি বহু কেন্দ্রে বাধাগ্রস্ত হয়েছে। পুলিশ অফিসারের টেলিফোনের মাধ্যমে আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি, জেনেছি যে উনি নির্বাচিত হতে পারতেন, তার ভোট কারচুপি করা হয়েছে। এটা হলো উপনির্বাচন। পরবর্তীতে আঠারো সালের যে নির্বাচন, সেই নির্বাচনে উনি যখন অংশগ্রহণ করলেন, উনি, আমি একটা কথা বলবো যে কতটা কর্মীর প্রতি এবং এই সহযোদ্ধাদের প্রতি কতটা উনি ছিলেন আন্তরিক। আঠারো সালের নির্বাচনের সময় খান থানা পুকুরপাড়ে ওনার যে নির্বাচনী অফিস ছিল, সেখানে একটি সংবাদ সম্মেলন করেছিলেন। সেই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলাম আমি, আমাদের দলের যুগ্ম সাধারণ সম্পাদক এই ডাক্তার জাহিদুর রহমান উপস্থিত ছিল, আমাদের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার উপস্থিত ছিল। সংবাদ সম্মেলন শেষ করে আমরা যখন বিদায় হয়ে আসলাম, একটু এই চল্লিশ পঞ্চাশ গজ সামনে আসার পরে সাদা পোশাকধারী পুলিশ প্রথম আমাকে ধরলেন, তারপর এই জাহিদকে ধরলেন, আমাদের থানার ভিতরে নিয়ে গেলেন, হাজতে নিয়ে গেলেন। আমরা তো থানার হাজতে, আমি জাহিদকে বলতেছি হাসতে হাসতে যে ভালোই হইলো, নির্বাচন তো আর দেখতে পারবো না, এবারে কয়েক মাস ভিতরেই থাকো, দুই তিন মাস পর পর ছাড়া বাইরে হতে পারবো না। তখন শুনলাম চুন্নু ভাই জেলখানায়। কিছুক্ষণ পরে আকরাম ভাই থানায় আসলেন, এই পাঁচ মিনিট পর এসে উনি বসলেন। তখন সম্ভবত এসপি ছিলেন কুখ্যাত যে ডিবি হারুন, ডিসির সাথে তার সাথে যোগাযোগ করলেন। উনি বসে থেকে বললেন, এই দুইজনকে যদি এই হাজত থেকে মুক্তি না দাও, আমাকে হাজতে ঢুকাও। এস এম আকরাম এই ধরনের একজন ব্যক্তি ছিলেন। আমরা ঘন্টাখানিকের মধ্যেই মুক্ত হলাম। এস এম আকরাম না হলে সেদিন আমরা দুইজন জেলখানার মধ্যেই থাকতাম, হয়তো বের হতাম, জামিন হতো, কিছুদিন পরে হতো। এই ওনার যে ভূমিকা, এই ভূমিকা দিয়ে প্রমাণিত হয় উনি জনগণের বন্ধু।